দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি শাহীওয়াল এবং সিন্ধি জাতের দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে 3 October 2025 রোজ শুক্রবার। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। এটা কি কিনলেন নাকি?
না, দাম করলে
92 কইছেন? কত চা আছে?
105 চাই।
105 চা আছে। বয়স তো মনে হয় জুয়ান। জুয়ান। 92 কইছে, দেয় না, 105 চায়। বাছুরটা ভালো। হ্যাঁ, বাছুরটাকে ওই দুধগুলো খাওয়াইলেই বাছুরটা, হ্যাঁ ওই টাকা দিবে।
এই টাকা দিবি তারপর।
দেখছি, দেখি এই পাশে ভাই বাছুর মুন্ডা। আরে বাবা মাশাল্লাহ, ভালো বাছুর তো। বেটা না বেটি? বেটি। আর গাভীর বয়স? জোয়ান। কত চাইছেন ভাই দাম?
দাম 135 যাচ্ছে,
135 দিয়ে চাইছেন। কত কয়?
20,000 পর্যন্ত কয়।
20,000 পর্যন্ত কয়। কেমন টার্গেট করছেন?
হ্যাঁ, 25।
টার্গেট কেমন? 25। 125-এর টার্গেট। দেখছি
300 নিব কবে ভাই?
বাছুরটা ভালো লাগে না দেখতে?
বাচ্চা ভালো আছে ভাই,
বেটা।
বেটা বাচ্চা ভাই।
গাভীটার বয়স?
গাভিটার বয়স জুয়ান ভাই।
জুয়ান। কত চাইছেন দাম এটা?
চাষি 35 ভাই।
135। কত করছে?
12।
12। 15 লাগবে নাকি?
হ্যাঁ, নিচে দিব না ভাই, বেশি দিয়ে হলে।
মানে 15-র উপরে যাওয়া হবে। 15-র উপরে যাবে। বয়স কেমন ভাই গরুটা?
ভাই নতুন জন ভাই।
নতুন জোয়ার। দুধ তো আছে, দুধ তো আছে ভালোই।
হ্যাঁ, দুধ আছে।
বাচ্চাটা বেটি। তো কত রাখিছেন দাম এটা?
দাম 120,
120 চাওয়া। কত করছে?
90, 95,
90, 95। কেমন আশা করছেন তোমরা?
সব আর
100 পার, 100 পার টার্গেট।
দাও ভিডিও দাও কয়েকটা।
100 পার টার্গেট। দেখি আমরা ঘুরছি। বড় ভাই বেটা বাচ্চা? বেটা। বড় ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছেন?
বয়স কেমন?
বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত। বেটা বাচ্চা। কেমন দাম রাখছেন বড় ভাই?
দাম 115,
115। কেমন দাম দিচ্ছে?
90, 92,
90 92। কেমন আশা করতেছেন? লাখ পার?
95-এর মধ্যে।
95-এর মধ্যে। 95-এর মধ্যে। বেটি বাচ্চা।
কি দাম ভাই? দিবে লাগবে কত?
ভাই
হ্যাঁ, এই 100 করে দিলে হবে?
না ভাই, 15 দাম আছে।
কত হবে? দুই এক কথা কও।
15। দেখি আমরা এই পাশে। চাচা আসসালামু আলাইকুম। বয়স কেমন গরুটার?
বয়স 8 দাঁত হয়েছে ভাই।
8 দাঁত হয়েছে। বাচ্চাটা
বাচ্চাটা 13-14 দিনকার বয়স।
বেটা না বেটি?
বেটি।
বেটি। তো কত দাম রাখেছেন চাচা?
এটার দাম হচ্ছে 92,
92। আর কত আছে?
75 পর্যন্ত দাম।
75 পর্যন্ত আছে। 92 চাওয়া, 75 পর্যন্ত কয়। হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে 2-2.5 3 কেজি করে
বয়স কেমন চাচা? নয়া জুয়ান। বেটা বেটি। কত দাম রাখেছেন চাচা এটা? 95। কত আছে?
74।
74 75। তো কেমন টার্গেট চাচা? 80 ভাঙি হলে।
একসাথে আইছি, একসাথে গরু নিয়ে যাবো।
ভাঙি হলে।
এখন
দেবে।
আমরা দেখি আরো কিছু গরু আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বেটা বেটি, বয়স কেমন চাচা?
বেটি
8টা। কত চাইছেন মুরব্বী?
দাম ৭৪ পাঁচ আছে ভাই,
70 পারচা আছেন। কত আছে?
৭৪ ভাঙবা।
ভাঙিবা 70 পারচা, 70 ভাঙতে কয়। দেখছি আমরা একটু ঘুরে ঘুরে দেখি। রয়েছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। 2 কেজি করে দুধ। বয়স কি? জুয়ান, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
তো কত চাইছেন?
দাম চাইছে 82,
82। হ্যাঁ, কত আছে?
73, 74।
73 74। 82 চাওয়া, 82 চাওয়া, 73 74 কয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো বাছুর সহ বিক্রি করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।